আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা ইউরোপ ভ্রমণ বা সেনজেন ভ্রমণের প্ল্যান করছেন, যাদের পছন্দের তালিকায় ফিনল্যান্ডের নাম আছে, তারা প্রায়ই একটা ব্যাপারে আমাদের কাছে একটু জানতে চান যে আমাদের ফিনল্যান্ড ভিসার জন্য বা সেনজেন ভিসার জন্য কতগুলো কান্ট্রি ভিজিট থাকতে হবে বা আমাদের কতগুলো কান্ট্রি ভিজিট থাকলে আমাদেরকে ফিনল্যান্ড ভিসা অ্যাপ্রুভালটা দিবে। সো আপনাদেরকে আজকের ভিডিওতে একটু ধারণা দেওয়ার চেষ্টা করবো বেসিক্যালি যে সেনজেন ভিসা পেতে বা ফিনল্যান্ডের যে ভিসা সেটা অ্যাপ্রুভাল পেতে আপনাকে কতগুলো দেশ ভ্রমণ থাকলে আপনি ভিসা পাবেন বা এই রিলেটেড যে টপিকগুলো আছে সেগুলো সম্পর্কে একটু সংক্ষেপে ধারণা দেবো। যারা হচ্ছে ফিনল্যান্ড ভিসা নিয়ে আগ্রহী এবং ট্রাভেল history সম্পর্কে একটু জানতে চান তারা হচ্ছে কি এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে পারেন, আশা করি একটু হলেও উপকৃত হবেন। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা বলবো, বর্তমান সময়ে ফিনল্যান্ডের ভিসা রেশিও কিন্তু বাংলাদেশ থেকে চমৎকার আছে। শর্ট টার্ম যে ট্যুরিস্ট ভিসার যে অ্যাপ্লাই কিন্তু আপনি বাংলাদেশ থেকে করতে পারছেন সুইডেন এম্বাসির মাধ্যমে এবং রেজাল্টটা উইদিন 15 ডেজ আপনি পেয়ে যাবেন। পজিটিভ বা নেগেটিভ যেটাই হোক না কেন আপনার ভিসা অ্যাপ্রুভালটা কিন্তু এই 15 দিনে, অর্থাৎ রেজাল্টটা 15 দিনে আপনি পেয়ে যাচ্ছেন। সো এখন ব্যাপার হচ্ছে যেহেতু আপনি 15 দিনের রেজাল্ট পেয়ে যাচ্ছেন, সো এটা খুবই গুড একটা সাইন যে আপনার রেজাল্টটা তাড়াতাড়ি আসছে। এখন ব্যাপার হচ্ছে এই অ্যাপ্রুভালটা পেতে বা রেজাল্টটা পেতে আপনার সাপোর্টিং ডকুমেন্টসের মধ্যে যে অনেকেই এর কাছে এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট, যে অনেকের ধারণা থাকে যে আমার হয়তো বেশি কান্ট্রি ভিজিট থাকলে আমাকে সেনজেন ভিসা দিয়ে দিবে। আসলে ব্যাপারটা ঠিক এরকম না। হ্যাঁ, আপনি ট্রাভেল history আপনার ভালো থাকলে আপনি অবশ্যই একটা অ্যাডভান্টেজ পাবেন, বাট it's not like যে ফ্রেশ পাসপোর্টের ভিসা দিবে না। আপনার যথেষ্ট ভালো পারপাস থাকতে হবে যদি আপনি ফ্রেশ পাসপোর্টে ভিসা নিশ্চিত করতে চান। সেক্ষেত্রে যে ব্যাপারটা, আর আপনাকে অবশ্যই কিন্তু বর্তমান সময়ে যেহেতু অ্যাপ্লাই করবেন ফিনল্যান্ডের জন্য, ওরা যে রিকোয়ারমেন্টটা চাচ্ছে ওই অনুযায়ী আপনাকে অ্যাপ্লাই করতে হবে। সেক্ষেত্রে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটার প্রতি জোর দিবেন। এখন ব্যাপার হচ্ছে যে কয়েকটা দেশ ভ্রমণ থাকতে হবে। এখন আপনি হচ্ছে রিসেন্টলি বা যদি কয়েকটা স্টিকার লাগিয়ে যদি অ্যাপ্লাই করে দাঁড়ান তাহলে কিন্তু ওরা বুঝতে পারবে যে আপনি এই উদ্দেশ্যেই অ্যাপ্লাই করেছেন। যদি আপনার প্রিভিয়াসলি ট্রাভেল history না থাকে, আপনি যে অবস্থায় পাসপোর্ট আছে আপনি আপনার ইন্টেনশনটা সঠিকভাবে ওদের কাছে রিপ্রেজেন্ট করে আপনার ফাইলটা সাবমিট করতে পারেন। আশা করা যায় আপনার ভিসা অ্যাপ্রুভাল হবে। Because আমরা আমাদের এই অভিজ্ঞতা থেকে যে জিনিসগুলো দেখেছি, একদম শুধুমাত্র ইন্ডিয়া ভিজিট থাকা সত্ত্বেও ফিনল্যান্ডের ভিসা আমরা অ্যাপ্রুভাল দেখেছি এবং এরকমও কিছু ফাইল ছিল যে যাদের ফাইন্যান্সিয়াল কন্ডিশন ভালো ছিল না, বাট অনেক দেশ ঘোরা আছে, তাদের ভিসা রিফিউজ করে দিয়েছে। সো ব্যাপারটা আসলে এরকম, আপনার ট্রাভেল history থাকতে হবে এবং ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসও স্ট্রংলি রিপ্রেজেন্ট করতে হবে। মোট কথা হচ্ছে প্রতিবার আপনি যখন সেনজেনের জন্য অ্যাপ্লাই করছেন, ওরা আপনাকে আপনি একজন নতুন একজন অ্যাপ্লিক্যান্ট এবং ওদের দেশে যাবেন ওই হিসেবে জাজ করে। আপনি প্রিভিয়াসলি সেনজেন ভিজিট করা থাকলেও যে আপনাকে নিশ্চিত ওরা ভিসা দেবে ব্যাপারটা এরকম না। হ্যাঁ, আপনার ভিসা অবশ্যই ওরা দিবে, দিবে না আমি বলছি না, বাট আপনি শিওর থাকতে পারবেন না যে আপনার ভিসাটা একদম হয়ে যাচ্ছে। সো এখানেই ব্যাপারটা হচ্ছে আপনাকে প্রতিবার এলিজিবল থাকতে হবে ভিসা অ্যাপ্রুভাল আনার জন্য। সো বেসিক্যালি এখানে ট্রাভেল history যাদের আছে তারা ভালো, যাদের নাই তারাও হচ্ছে গিয়ে মন খারাপের কিছু নেই। আপনি হচ্ছে ওদের যে রিকোয়ারমেন্ট ওই অনুযায়ী সঠিক ওয়েতে প্রসেস করে যদি আপনার ফাইলটা সাবমিট করেন তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা অনেক বেশি বর্তমান সময়টাতে। কজ এই বছরের শেষটাতে শেষার্ধে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ড বা সেনজেনের যে কান্ট্রির কথাই বলুন, ওদের ভিসা রেশিওটা অনেক ভালো থাকে। সো যারা হচ্ছে ফিনল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমার সাজেশন, আপনারা যত দ্রুত সম্ভব ফিনল্যান্ডের জন্য ফাইলটা প্রসেস করে সাবমিট করে ফেলুন। সো আজকের ভিডিওটি মূলত এতটুকুই। ফিনল্যান্ড ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।